পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবচেয়ে বড় পবিত্র সম্পর্ক। নারী যতই একা একা জীবন চালাতে চায়, ততই সে কষ্ট পেতে থাকে। নারী কখনোই একা জীবন কাটিয়ে সুখী হতে পারে না। নারী ও পুরুষ সংসারে সুখী হয় একে অপরকে নিয়ে। স্ত্রীদের প্রতি স্বামীদের মনে গভীরভাবে ভালোবাসা থাকে, যা অনেক স্ত্রী বুঝে না। স্বামী একটু রেগে গেলে কথা বললে স্ত্রীরা মনে করে তাকে অবহেলা নজরে দেখছে। আসলে কিছু রাগের ভিতরে থাকে স্ত্রীর জন্য স্বামীর যত্নে গড়া ভালোবাসা। পৃথিবীতে জঘন্য কথা হয় স্বামী স্ত্রীর মধ্যে এবং সবচেয়ে সুন্দর কথা হয় স্বামী স্ত্রীর মধ্যে। এরা রেগে গেলে একে অপরকে এমন নোংরা কথা বলে যা অন্য কাউকে বললে খুনাখুনি না হলেও আজীবনের জন্য মুখ দেখাদেখি বন্ধ হয়ে যেত। কিন্তু সেই রাগ শান্ত হলেই এদের মতো মধুর সম্পর্ক আর নাই। স্বামী স্ত্রীর ভালোবাসা একটি পবিত্র ভালোবাসা, যেখানে একে অন্যকে ভালোবাসলে তার বিনিময়ে পুণ্য দেওয়া হয়। এমন মধুর সম্পর্ককে যারা তুচ্ছ তাচ্ছল্য অবহেলা করে, তারা বোকাই হতে পারে। মনে রাখবেন, জীবনটা ক্ষণিকের পথ। এতটুকু চলতে অন্যের বউ বা স্বামী সুন্দর না ভেবে নিজেদের দিকে তাকান। আপনাদের মাঝেও এমন ভালো কিছু আছে যা অন্যদের মাঝে নেই। শত খারাপের মাঝে নিজেদের ভালো কাজগুলোর প্রশংসা করুন। দেখবেন 60 থেকে 70 বছরের এই জীবনটাও সুখের বাগানে পরিণত হবে ইনশাআল্লাহ।